এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতন আগামীকালই পাওয়ার সম্ভাবনা, স্বস্তি ফিরছে শিক্ষাঙ্গনে। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল শিক্ষক ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত নভেম্বর মাসের বেতন অবশেষে আগামীকালই পাওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে, এমন ইঙ্গিতে শিক্ষাঙ্গনে স্বস্তির বাতাস বইতে শুরু করেছে। প্রতি মাসে বেতন বিলম্ব হলে যেভাবে স্কুল কলেজের শিক্ষক সমাজ উদ্বেগে থাকেন, এবারও তেমন পরিস্থিতির সৃষ্টি হলেও শেষ মুহূর্তের প্রশাসনিক তৎপরতায় বেতন ছাড়ের প্রস্তুতি অনেকটাই চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলে জানা গেছে। যদিও এটি কোনো আনুষ্ঠানিক সরকারি ঘোষণা নয়, তবুও সাধারণ প্রক্রিয়া অনুযায়ী এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠানো আপডেটের ভিত্তিতে আগামীকাল বেতন বিতরণ শুরু হওয়ার সম্ভাবনা প্রবল। এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে বেতন বিতরণের পদ্ধতি তুলনামূলক দীর্ঘ। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখা থেকে প্রয়োজনীয় বরাদ্দ অনুমোদন, পরে কোষাগারের মাধ্যমে ছাড়পত্র, তারপর ব্যাংকিং চ্যানেলে প্রেরণ, সব মিলিয়ে প্রক্রিয়া সম্পন্ন হতে সময় লাগে। অনেক ক্ষেত্রে মাসের শেষ সপ্তাহ কিংবা পরবর্তী মাসের প্রথম সপ্তাহ বেতন পৌঁছাতে ব্যবহৃত হয়। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অভিযোগ, online bill submit, data verification, technical সমস্যাসহ নানা কারণে প্রায়ই বেতন বিলম্ব হয়। এর ফলে বহু শিক্ষক কর্মচারী দৈনন্দিন জীবনযাপন, বাড়ি ভাড়া, চিকিৎসা ও পারিবারিক প্রয়োজন মেটাতে সমস্যায় পড়েন। নভেম্বর মাসের বেতন প্রসঙ্গে শিক্ষা দপ্তরের অভ্যন্তরীণ সূত্রগুলো জানিয়েছে, নিয়মিত কার্যক্রমের অংশ হিসাবে বেতন ছাড়ের প্রক্রিয়া এই মাসেও এগোচ্ছে। অধিকাংশ প্রতিষ্ঠানের বেতন বিল যথাসময়ে অনুমোদিত হওয়ায় নভেম্বরের বেতন প্রদানের আগাম প্রস্তুতি আগের চেয়ে বেশি সুবিন্যস্ত। বিশেষ করে ডেটা সংশোধন, বিল আপলোড এবং টেকনিক্যাল ত্রুটি মোকাবেলা করতে সংশ্লিষ্ট অফিসগুলো একাধিকবার নির্দেশনা জারি করেছে। এর সুফল হিসাবে বেতন ছাড়ের গতি কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে এই আপডেট ইতোমধ্যেই স্বস্তি এনেছে। দেশের বিভিন্ন জেলা ও উপজেলার শিক্ষক নেতাদের ভাষ্যমতে, নভেম্বর মাসে সাধারণত শিক্ষার্থী ভর্তি, পরীক্ষা প্রস্তুতি এবং বার্ষিক কার্যক্রমের চাপ বাড়ে। এই সময় বেতন না পেলে শিক্ষক কর্মচারীদের আর্থিক ও মানসিক চাপ দ্বিগুণ হয়ে যায়। এমন বাস্তবতায় আগামীকাল বেতন ছাড়ের সম্ভাবনা তাদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তর গত কয়েক মাস ধরে এমপিও ব্যবস্থাকে আরও গতিশীল করতে ডিজিটাল ব্যবস্থাপনা জোরদার করছে। Salary roll, data fixation, online বেতন বিল প্রসেসিং সব ক্ষেত্রেই পরিবর্তন আনার চেষ্টা চলছে, যাতে ভবিষ্যতে শিক্ষক কর্মচারীদের বেতন নিয়মিত সময়ে পৌঁছায়। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা শিক্ষা ব্যবস্থার সামগ্রিক স্থিতিশীলতার অংশ। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অনেক শিক্ষক বলছেন, বেতন সময়মতো পাওয়া শুধু অর্থনৈতিক স্বস্তিই নয়, তাদের কাজের প্রতি মনোযোগ বাড়ায়। শিক্ষকেরা অর্থনৈতিক দুশ্চিন্তা থেকে মুক্ত হলে পাঠদানে মনোযোগী হতে পারেন, শিক্ষার্থীরা লাভবান হয় আর প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশও স্বাভাবিক থাকে। তাই প্রতি মাসেই বেতন বিলম্ব শিক্ষাক্ষেত্রে অস্থিরতা তৈরি করে, যা বিভিন্ন মহলে উদ্বেগের কারণ হয়ে ওঠে। তবে বাস্তবিক দৃষ্টিতে এখনও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের সংখ্যা দেশে প্রচুর, এগুলোতে শিক্ষক কর্মচারীর সংখ্যাও বিশাল। এত বিস্তৃত বেতন ব্যবস্থাপনা পরিচালনা করা সহজ নয়। বিভিন্ন পর্যায়ে ত্রুটি, ডকুমেন্ট অসঙ্গতি, নতুন এমপিও সংযুক্তি, কর্মচারীর পদোন্নতি বা বদলসহ অনেক কারণে কিছু প্রতিষ্ঠানে বিলম্ব হওয়া স্বাভাবিক। তাই বিশেষজ্ঞরা বলছেন, স্বয়ংক্রিয় সিস্টেম আরও শক্তিশালী করা গেলে ভবিষ্যতে এসব বিলম্ব কমে আসবে। সব মিলিয়ে নভেম্বর মাসের বেতন আগামীকাল পাওয়ার সম্ভাবনা শিক্ষক কর্মচারীদের মধ্যে এক ইতিবাচক সাড়া ফেলেছে। যদিও এটি নিয়মিত প্রক্রিয়ার অংশ, তবুও দীর্ঘ অপেক্ষার পর বেতন হাতে পাওয়া তাদের দৈনন্দিন জীবনকে সহজ করবে। শিক্ষাঙ্গনের অভিজ্ঞজনেরা মনে করেন, বেতন প্রদানের ধারাবাহিকতা বজায় রাখতে সংশ্লিষ্ট সব পক্ষের সমন্বিত প্রচেষ্টা অব্যাহত থাকা জরুরি। যে সকল শিক্ষক ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর ভবিষ্যতের গুরুত্বপূর্ণ শিক্ষা খাতের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।